আবু বকর দেখতাম প্রত্যেকদিন হালুয়া রান্না করে নিয়ে ওই বস্তির মধ্যে ওই গলির মধ্যে দিয়ে যাইতো, কিছুক্ষণ পর আবার ঘুরে আসতো। যেই গলির মধ্য দিয়ে এই দেশের কোনো মানুষ ঢুকতো না, কারণ পচা দুর্গন্ধ বাহির হতো। আল্লাহু আকবার বলে, পচা দুর্গন্ধ বাহির হতো। কিন্তু কোন দুর্গন্ধ কিসের থেকে আসতো, কেউ ওই রাস্তায় ভয়তে যেত না, রাস্তাটা বন্ধ থাকতো। আর আবু বকর সিদ্দিক প্রত্যেক দিন হালুয়া রান্না করে নিয়ে ওই গন্ধওয়ালা রাস্তার মধ্যে যাইতো, আমি দেখতাম। ওমর চিন্তা করলেন যে আমিও কাল থেকে ওই রাস্তায় দেখবো কেন আবু বকর ওই রাস্তার মধ্যে ঢুকেছে। সুবহানাল্লাহ বলবেন না? ওমর ঠিক হালুয়া রান্না করে নিয়ে ওই গন্ধযুক্ত রাস্তার মধ্যে ঢুকে পড়লেন। যাইতে যাইতে দেখলেন একটা মানুষ, বয়স্ক মানুষ পড়ে রয়েছেন, সারা শরীরে ঘাপ, এত ঘাপ পচে গেছে, দুর্গন্ধ বাহির হচ্ছে যা কোনো মানুষ, এই মানুষ পচা দুর্গন্ধের কারণে কেউ ওই রাস্তার মধ্যে আর ঢোকে না। মানুষের শরীর পচলে গন্ধ করে না সেন্ট হয়? কথা বলেন না কেন? এত গন্ধ যে মানুষ আর কেউ ওই রাস্তার মধ্যে ঢোকে না। ওমর চিন্তা করলেন, নিশ্চয় মনে হয় আবু বকর এখানে হালুয়া খাওয়াইতো, আবু বকর মনে হয় এখানেই হালুয়া নিয়ে আসতো। ওমর ওই কুষ্ঠ ব্যাধিওয়ালা পচা মানুষের কাছে গিয়ে বসলেন। কথার আওয়াজ যখন পেয়ে গেল, কুষ্ঠ ব্যাধিওয়ালা ডাক দিয়ে বলেন, বাবা আজকে 3 দিন পর্যন্ত কেন তুমি আমার খাবার নিয়ে আনো নাই? ওমরের আর বুঝতে বাকি রইল না, কারণ 3 দিন গত হয়ে গেছে, আবু বকর দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে 3 দিন অনাহারে। কুষ্ঠ ব্যাধিওয়ালা মানুষ বলে, বাবা তুমি কেন আমার 3 দিন খাবার খাওয়াও নাই? ওমর বুঝার জন্য বললেন, ও বাবা আমি বড় ব্যস্ত ছিলাম, এই জন্য তো আসতে পারি নাই, আমি আজকে এসে গেছি। জিনিসটা রহস্যটা বোঝার জন্য ওমর পরিচয় দিল না, আমি তো এসে গেছি, তোমার বাবা এসে গেছে। আবু বকর খানা খাওয়াই তো ওমর আর কিছু না বলে খানা খাওয়াবেন, হাতে হালুয়া তুলে নিয়ে যাহা মাত্র গালে দিয়েছেন, ওই কুষ্ঠ ব্যাধিওয়ালা মানুষ বলে, কে তুমি? তুমি মনে হয় আমার সেই বাবা নও। আল্লাহু আকবার বলবেন না? বলে, তুমি আমার বাবা হইতে পারো না, কে তুমি? তোমার পরিচয়টা দাও। বলে, কেন তুমি কেমন করে আমার চিনলে? কারণ চোখ পচে গেছে, চোখে দেখে না, গোটা শরীর পচে গেছে, ঘাওয়ালা মানুষ। বলে, আমার বাবা তো এইভাবে আমাকে খাবার খায় না। সেদিন আমার তিনি প্রথম খাবার খাওয়িয়েছিলেন, তার হাতের এই আঙ্গুলে খোঁচা লেগে আমি কষ্ট পেয়েছিলাম। এই কষ্ট পাওয়ার কারণে যতদিন তিনি আমার খাবার খাওয়াচ্ছেন, তিনি হালুয়া মুখে নিয়ে মুখে করে আমারে খানা খাওয়ায়।
ওমর কেঁদে পাগল হয়ে যায়, ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি কোন মাটি দিয়ে আবু বকরে বানিয়েছো? আমি তো আবু বকর হইতে পারবো না, কারণ এই পচা কুষ্ঠ ব্যাধিওয়ালা মানুষ যিনি মুখে করে খাবার নিয়ে খাবার খাওয়াইতে পারে। ডাক দিয়ে বলেন, তোমার বাবার নাম কি? তুমি কি তোমার বাবার নামটা বলতে পারো নাকি? কুষ্ঠ ব্যাধিওয়ালা মানুষ বলে, কতবার জিজ্ঞাসা করেছি, আমার নামটা সে কখনো বলে নাই। শতবার জিজ্ঞাসা করেছি, নামটা বলে নাই, কিন্তু আমার মনের মধ্যে একটা আশা ছিল, আবু বকরের যদি আমি পাইতাম, আবু বকরের হাতে হাত দিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতাম। কিন্তু পরিচয়টা দেয় নাই, কারণ আল্লাহর বন্ধু যারা হয়, আল্লাহ ওয়ালা যারা হয়ে যায়, তারা নিজের পরিচয়টা জাহির করে না। বুজুর্গি কি নেহি হামকো জরুরত, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গুলাম আপনা বানা হামকো খুদায়া। আল্লাহর বন্ধুরা বলেন, আল্লাহ দুনিয়ার বাদশাহী চাই না, দুনিয়ার তাকব্বর, দুনিয়ার কোন মাতব্বরি হইতে চাই না। আয় আল্লাহ, আমি একমাত্র তোমার গোলাম হতে চাই। সুবহানাল্লাহ যারা বলেন। এই জন্য জামানার কুতুব আরিফ বিল্লাহর বাদশা হযরত মাওলানা সুফি মুক্তাদান গাছ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর গোলাম হয়েছেন। গোলাম হওয়ার কারণেই তিনার নামখানা তিনি বিলীন করে দিয়েছেন। ওমর কেঁদে ফেললেন, আর চোখে পানি রাখতে পারলেন না। ডাক দিয়ে বলেন, তুমি যার কথা বলছো তোমার সেই বাবা দুনিয়ায় নাই, আজকে 3 দিন দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। এবার বললেন, তুমি কে? বললেন, আমি হইলাম উমর। সুবহানাল্লাহ যারা বলেন। সত্যি তুমি কি উমর? বলে হ্যাঁ। তাহলে বললেন, তাহলে তুমি যদি উমর হও, তোমার হাতখানা আমার দিকে বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? তোমার হাত আমার দিকে বাড়াও, তোমার হাতে হাত দিয়ে আমি জীবনের শেষ মুহূর্তে কালেমা পড়ে ইসলাম কবুল করে নে। কারণ আমাকে সবাই ফেলে চলে গেছে, আমার সাথীরা ফেলে চলে গেছে, আমার আপনজন ফেলে চলে গেছে। একটা ইসলাম মান্যওয়ালা মানুষ, একজন আল্লাহর নবীর সাহাবী, সেই মানুষটা কিন্তু আমাকে ফেলে নাই। ডাক দিয়ে বলেন, আল্লাহর নবীর সাহাবীর আদর্শ চরিত্র যদি এমন হয়, তাহলে তো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্র কত ভালো ছিল।
আমরা তো সেই নবীর উম্মত কিনা বলুন? এই জন্য কার সাথী হতে হবে? আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানওয়ালারা তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ যারা বলেন। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ভীতি থাকবে, ওই মানুষটা কখনো নাফরমান হইতে পারে না, ওই মানুষটা কখনো বেনামাজি হইতে পারে না, ওই মানুষটা কখনো সুদের কারবার যাইতে পারে না। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে, কোনো নারী কখনো বেপরদায় চলতে পারে না। ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? কষ্ট হচ্ছে আপনাদের? ঘড়ির কাঁটা খুব জোরে যাচ্ছে। আল্লাহ রসুল বলেন, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে, আল্লাহকে যে বেশি ভালোবাসবে, আল্লাহ তাআলা তাকে, কথা বলেন না কেন, আল্লাহ তাআলা তাকে বেশি ভালোবাসবেন। ওমরের হাতে হাত দিয়ে কালেমা পড়ে ইসলাম কবুল করে নিলেন। একটু খেয়াল করে দেখুন, এই মানুষটাও অবিশ্বাসী, বারবার নাম জিজ্ঞেস করেছে, আবু বকর পরিচয় দেয় নাই, তার খেদমত করে যাচ্ছে। এই আদর্শ দেখে অবিশ্বাসীরা তারা কালেমা পড়ে ইসলাম কবুল করেছে। এমন একজন মুর্শিদের দরবার আমরা পেয়েছি, যেই মুর্শিদের কাছে ছোট বড় বলতে কিছু নেই, বিশ্বাসী আর অবিশ্বাসী বলতে কোনো ঠেলাঠেলি নেই। যেই মানুষই আসবে সেই মানুষের জন্য সমান অধিকার। যেই অধিকার ছিল আখরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, যেই আদর্শ ছিল সাহাবায়ে কেরামের দরবারে, যেই আদর্শ ছিল তাবিঈনদের দরবারে, একই আদর্শ নিয়ে জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছ রহমাতুল্লাহ আলাইহি সেই 1876 খ্রিস্টাব্দে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করেছে। আর গোটা জাতি উম্মার জন্য তিনি দোয়া করেছেন, কিয়ামত পর্যন্ত দোয়া চলতে থাকবে। সুবহানাল্লাহ আসতে পারেন। তাহলে আজকে আমরা যে দরবার পেয়েছি, এই দরবারে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো? কথা বলেন না কেন, শেষ করতে পারবো? আল্লাহ বলছেন সত্যবাদীর সাথী হলে ওই মানুষটাও কি হয়ে যায়? সত্যবাদী হয়ে যায়। তাই জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সোহবতে সালে তুরা সালে কুনাত, সোহবতে সালে তুরা সালে কুনাত, সোহবতে তলে তুরা তলে কুনাত। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে হয় সর্বনাশ। সোহবতে গেলেই তো মানুষ সোহবত হয়। উমর ছিল কোথায়? একটু খেয়াল করে দেখি, মৌলানা সাহেব কিছু একটু টাচ দিয়ে গেলেন। আমার মুর্শিদ বর্তমান মৌজুদা গদ্দিনিশিন হুজুর কেবলা দামাত বারকাতুহুম, তিনি ছিলেন প্রাইমারি স্কুলের একজন শিক্ষক, ঠিক কিনা বলুন? গেলেন কোথায়? মুর্শিদের দরবারে গেলেন। মুর্শিদের দরবারে গিয়ে সোহবত নিলেন, সেই আদর্শটা জীবনের সাথে বাস্তবায়ন করে নিলেন, আর মুর্শিদের হুকুমটা 100% অন্তরের সাথে মেনে নিলেন। আমাদের মধ্যে 100% মানা আছে? আমরা কিছু মানি আর কিছু মানি নে। কথা বলেন না কেন? কিছু মানি আর কিছু মানি নে, কিন্তু শতভাগ যে ব্যক্তি মেনে নেবে ওই মানুষটার মধ্যে আল্লাহ তাআলার সমস্ত নিয়ামতে পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বাস ভালোবাসার দ্বারাই তো আল্লাহ তাআলার নৈকট্য পাওয়া যায়, ঠিক কিনা বলুন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আবু বক্করকে বলেন, আবু বক্কর, একদিন তোমাকে যেতে হবে। কোথায় যেতে হবে? আমার সাথে। কোথায় যাবেন আবু বক্কর আর প্রশ্ন করেছিল? কথা বলেন না কেন? জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ কোথায় যাব? আমরা এখন তো একটু কিছু হইলেই এই হুজুরের কাছে শুনলাম এই কথা, আবার পাঁচটা ইমামকে ডাক দেবো, হুজুর এই কথা বলেছে, এটা কেমন হবে? শুনতে শুনতে আজরাইল এসে যাবে, আমল কিন্তু হবে না, ঠিক না বে ঠিক? কথা বলেন না কেন? আপনাদের কষ্ট হচ্ছে না তো? শুনেছে শুধু একটু যেতে হবে। ওই দিন থেকে আবু বকর চিন্তা করলেন, আমি যদি রসুলের সাথী না হতে পারি তাহলে আমার জীবনটাই তো বরবাদ হয়ে যাবে। রাতের আর ঘুমটাকে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? ভালোবাসা শুধু মুখে বললে তো হবে না, হবে নাকি? কাজে দেখাতে হবে না? ভালোবাসা মুখে বললে ভালোবাসা হয়।